আসসালামু আলাইকুম। আজকে রান্নার টাইমে আমি আমার স্বামীর কথা আমি এত বেশি মানে মনে তো পড়ে, এই সবটা সময় মনে পড়ে, কিন্তু এত খারাপ লাগতেছে কারণ এই রান্নার টাইম মানে প্রত্যেক দিন বেশিরভাগ মানে টাইমে রাইতে যদি রাঁধছি, আহা যদি দেখছি আমি রান্তাছি বা ই কোনো কাম করতেছি, আমার প্রত্যেকটা কামে হেল্প করছে, আমার রান্নার টাইমে হেল্প করছে। আর এমনিও যে সময় আমি মায়ের বাড়ি মানে আঙ্গ বাড়িতে বাড়িতে আইছি, মা তো আমাকে মা যে যে ডিউটিত গেছে, সকালে আমি আমি বাড়িতে হ্যাঁ ঘুমে নটা বা আটটা বাজে ঘুমের থেকে উঠছি। উঠার আগেই উঠার পরে আমি দেখি মা সব কিছু রাইন দেয় টাইন দেয় সব পরিষ্কার করে থুয়া টুয়া আমাকে ডাকপার গেছে, আমা উঠো আমি ডিউটিতে যাবো, তোমরা ওইটা ভাত টাত খাইও তাহলে। মানে এত এত সুন্দর একটা লাইফ আছিল আমার। মা আমাকে কত আদর করছে, কত ভালো পাইছে, আমার স্বামী আমাকে কত মহব্বত করছে। আর সেই মানুষগুলো আজকে আমার মহব্বতের মানুষগুলো আজকে আমার দুনিয়া ছেড়ে গেছে গা। আজকে আর আমাকে এখন মানুষ এবা মানুষ নাই যে তোমাকে এই কামটা আমি আমি সহায় করে দেই বা তোমার বোগালে দুইটা মিনিট বহি তোমার হাতে কথা কই, এবা মানুষ নাই আমার। মানে বোগালে হ্যাঁ যে দুইটা মানুষ কথা কবো ই করবো নাই। কিন্তু মানুষ যদি আগে আগে তো মা আছিল, আমার স্বামী আছিল, সেই সব মানুষ না একদম মানে বল্লার সাইকের মতো আমার চাইরো মানে মোরা একদম মানে ভিন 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 করছে মানুষ। এত মানুষ এসে ই করছে, সে সময় হেল্প পাইছে, আমার স্বামী দুই একটা দিছে, মায়ে দিছে। সে সময় যে মানুষে মানুষ আসলে না স্বার্থর জন্য পাশে পাশে ঘুরে। কিছু গুণা মানুষ আছে না, দেখবেন যদি কন যে আমার আমার হাতে অমুক জায়গায় নও অল্প কাম আছে, এমনি যদি কন যাব না, যদি কন যে পাঁচশো টাকা তুমি যাইবা কি, তাইলে দেখবেন যে সারাদিনে কাম বাদ দিয়ে থুয়ে সে পাঁচশো টাকার জন্য পাশে পাশে ঘুরবো। মানুষ এতটা পয়সার প্রতি পয়সা চেনে, এত বেইমান মানুষ। আর আজকে আমি এই যে কোনোখানে যাবে নিয়ে গেলে আমি নিজের মানুষই পাই না। আমি যদি আমি আজকে অমুকখানে যাবো, আমার হাতে যাইবা কি, নাই, কোনো মানুষই নাই। না মানুষ না আমার এখন মানুষ আমার কোনো মানুষের প্রতি আমার মহব্বতও নাই, কোনো যেনা মানুষ মানে আমাকে দেখতে পায় না তাকে আমি তো আরও গুবিলেই আমি গণ্য করি না। আমি গু কিরম ঘৃণা করে তার থেকে বেশি আমি ওই মানুষ ঘৃণা ঘৃণা করি। আমার কপাল হলো দুঃখের, এখন আর তো উপায় নাই। দুঃখের দুঃখিনীর হাতে কেউ তো আর হাত দেয় না, না দুঃখিনী মানুষ আমি দুঃখের কপাল করে নিয়ে আইছি, আমার হাতে কেউ নাই। কিন্তু আবার এবার না যে সব মানুষই খারাপ পায়, সব মানুষ খারাপ পায় না। মানে আমার আমি আমরা আমার জেনে যে বাপ মার বাড়ি এনে জেনে থাকি, এনেকার প্রত্যেকটা মানুষে আর প্রত্যেকটা মানুষ আমাকে যথেষ্ট ভালো পায়। তারপরে আমি যে আমার পোলাক নিয়ে স্কুলে যাই, অনেকার প্রত্যেকটা মানুষ আমাকে বহুত বেশি ভালো পায়। খালি খারাপ পাওয়ার ভিতরে আমি যে ফ্যামিলিতে বিয়ে হয়েছিলাম না, ওই ফ্যামিলির মানুষই খারাপ পায়। তাছাড়া আমার কেউ কোনো একটা মানুষ না আমাকে খারাপ পায়। ফ্যামিলির মানুষে খারাপ পায় বই।
আর ওই ফ্যামিলির মানুষে খারাপ পাইবই না বানিকে, ওই ফ্যামিলির মানুষের নাগাল তো চকচক করা হারি নাই, মানে ওই যে বেপরদার মতো চলা হারি নাই, অভদ্র মতো ই করা হারি নাই, সেই জন্য খারাপ পাইছে।